ছোট্ট বন্ধুদের জন্য আজ থেকে আমি একটা ক্লাস শুরু করছি, তো তোমরা দেখতে থাকো।
যাবে দিয়ে দিল।
আমি ছেলেকে পড়াতে গিয়ে দেখলাম যে টাকা পয়সা যোগ বিয়োগ বলো বা মেট্রিক পদ্ধতির যোগ বিয়োগ গুণ ভাগের ক্ষেত্রে খুব ভুল করে ফেলছে। এইগুলোর অবশ্য খুব সহজ পদ্ধতি, কিন্তু ওদেরকে শেখানো খুবই দুষ্কর একটা ব্যাপার। কি করে শেখানো হবে এবং কোন স্টুডেন্ট কিভাবে নেবে, কোন শিশু কিভাবে নেবে, প্রথম শিখছে তো ওদের এখন যে ধারণাটা পরিষ্কার কিন্তু কখনোই হবে না। তাই ওদেরকে অনেক রকমভাবে টেস্ট করে দেখতে হবে কোন ছেলেটা কিভাবে শিখতে পারছে।
প্রথমে যোগ করলে এই উত্তরটা হবে।
তো এক একটা ক্ষেত্রে এক এক রকমভাবে শেখানো হয় এবং সবথেকে মুশকিল ব্যাপার হচ্ছে একজন ছাত্র হয়তো একরকমভাবে শিখলো, পরবর্তীকালে স্কুলে গেল বা অন্য বাড়িতে কোনো গাইডের কাছে গেল, তখন আবার অন্য একটা নিয়ম হয়ে গেল।
প্রথমে যোগ করলে এই উত্তরটা আসে। এইবার যদি যোগ করিস তাহলে এইটা হবে। নিয়ে নিতে পারিস আর এইটা আর হাতে রাখ।
তখন কিন্তু ওদের ক্ষেত্রে মানিয়ে নেওয়াটা খুবই সমস্যার, কারণ ক্লাস 2 বা 3-র পক্ষে সেই ধারণাটা এখনো গড়ে ওঠেনি। বড়দের ক্ষেত্রে যেমনভাবে হোক করা যাবে।
আমি
তো সেই জন্যে ওদেরকে একটা টেস্ট করে নেওয়া উচিত এবং যে যেভাবে শিখেছে তাকে সেইটার মধ্যে সীমাবদ্ধ রাখতে পারলেই সব থেকে বেটার লার্নিং হবে।
হাতে দিল
তাছাড়া কিন্তু কখনোই লার্নিং কমপ্লিট হবে না।
4 3 0
ছেলেটার কাছে অঙ্ক মনে হবে যেন বিরাট একটা কঠিন ব্যাপার, বিরাট জটিল ব্যাপার, তার ধারণাটা পুরো অঙ্ক সম্পর্কে একেবারে কেচে যাচ্ছে, তাই কেচে গন্ডুস হয়ে যাবে।
এটা 5 1 5 10,
সুতরাং বিভিন্ন পদ্ধতিতে ছেলেটাকে করিয়ে দেখতে হবে কোনটাকে সে অ্যাকসেপ্ট করতে পারছে।
হাতে এক থাকলো 1, 8 8 1 10, 10 থাকলো 4
এইগুলো পার্সোনালি করতে পারলেই সব থেকে বেটার হয়।
এইটার সঙ্গে এইটা যোগ করলে এইটার সঙ্গে এইটা যোগ করলে
তো দেখা যাক কিছু কি করে করা যায়। আজকে আমি টাকা পয়সার যে যোগ বিয়োগ সেইটা নিয়ে আমি কিছুটা চেষ্টা করছি, ঠিক আছে, বুঝিয়ে দেবার, তোমরা দেখে নেবে।
এইটা মনে করবে, রিভিশনটা করে নেবে।
অঙ্ক।
ছোট ছোট বাচ্চা, ছোট ছোট ভাই বোনরা যারা বাড়িতে আছে তাদেরকে তোমরা দেখাবে, তাহলে তোমাদের ভাই বোনদের ক্ষেত্রে লেখাপড়ার ভিতটা আস্তে আস্তে মজবুত হবে। আর অঙ্কটা যদি প্রথম থেকেই ভিত মজবুত না হয় তাহলে কিন্তু খুব প্রবলেম হয়ে যায় শেষ দিকে। তো দেখো আজকে টাকা পয়সার যোগ বিয়োগটা একটু ধারণা আমি দিই। টাকা পয়সা,
ভালো করে লেখো, ভালো করে লেখো।
তো দেখো টাকা প্রথমেই ছেলেদেরকে বলবে, ধারণা আনা কঠিন ছোট ছেলেদের ক্ষেত্রে প্রথম প্রথম। তো 1 টাকা সমান হচ্ছে 100 পয়সা, ঠিক আছে, এই ধারণাটা প্রথমেই আনতে হবে। আর টাকা এবং পয়সার ক্ষেত্রে ওই দু ঘরের একটা ব্যাপার আছে, সেটা মনে রাখতে হবে। পয়সাকে দু ঘরে রাখা হবে, ঠিক আছে, দিয়ে তারপরে তাকে যোগ বিয়োগটা শেখানো হবে। একটু সরল করে না শেখালে কিন্তু তার ক্ষেত্রে খুবই প্রবলেম হবে এবং বাড়িতে দেখবে প্রায়ই সে ঘ্যান ঘ্যান করবে যে অঙ্কটা শিখতে পারছি না। তো এবার যদি তাকে বলা হয় যে
পয়সা কিন্তু
5 টাকা
ওরকম করে হয়।
40 পয়সা। যোগ করতে দিলে 10 টাকা 60 পয়সা। দেখো এই যোগের ক্ষেত্রে সে কিভাবে সাজাবে।
ওকে
সব থেকে ভালো যেটুকু মনে হয়, দেখো লিখে নাও প্রথমে টাকা
হ্যাঁ, এরকম করে
পয়সা দিয়ে কি করবে, টাকার নিচে এবার দেখো 5 টাকা 40 পয়সা, তাহলে 5 লিখলে আর 40 এখানে লেখা করাবে। এখানে আসছে 10 টাকা, দু ঘর আসছে স্বভাবতই 10, আর পয়সার ঘরে 60। এইবার যোগটা করো, দেখো ছেলে যোগ করছে 0 6 আর 4 10, সে স্বাভাবিকভাবেই 10 এটা লিখুক, কোনো ডিস্টার্ব করো না তাকে, ঠিক আছে। তারপরে দেখো 10 আর 5 15, এই সরল যোগটুকু শেখাও, দেখো তার ক্ষেত্রে করতে কিন্তু খুব সুবিধা হবে। এইবার যখন 100 পয়সা এই জায়গাটা দেখতে পাবে, প্রথমেই আমি লেখা শিখিয়েছি যে 1 টাকা মানেই হচ্ছে 100 পয়সা। তো এই 100 পয়সাটা থেকে কেটে কিভাবে করবে, 100 পয়সা মানে তো 1 টাকা হয়ে গেল, তো এই জায়গাটা মানে হয়ে গেল 1 টাকা। এই ধারণাটা আগে আনো। এবার 1 টাকা আর এখানে 15 টাকা, পরবর্তী পর্যায়ে এখানে 1 লিখে দাও, দিয়ে 16 টাকা, ঠিক আছে। আর পয়সার ঘরে হয়ে গেল 0। তো এটা একটা নিয়ম করে দেখতে পারো, ছেলেটার মনে হয় যেন ভালো হবে, ঠিক আছে।
এখান থেকে চুল দেবো, নোংরা করে করে চুল দিয়ে দেবো।
আর যদি নর্মালি এখানে তুমি হাতের একটাকে এখানে এনে দাও তাহলে খুব সমস্যা হবে।
এটা এক দেবো না শূন্য দেবো, এরকম এরকম করে নোংরা করে লেখা, এরকম করে লেখা।
সেই জন্য আবার এটাও বলতে পারো যে 100 আছে, দু ঘর রেখে দিলে বাকি এই একটা চলে এলো এর সঙ্গে, দিয়ে 5 আর 1 হয়ে গেল 6।
হ্যাঁ, উঠে আসবি নাকি?
এইভাবেও যদি তোমরা দেখিয়ে দাও মনে হয় অঙ্কটা তার বুঝতে খুব একটা সমস্যা হবে না। এই যে একটা নিয়ে এলে কেন আনলে, বলবে যে পয়সার তো দু ঘর, তাহলে এখানে দু ঘর রেখে দিলে, এই যে 0 0 রেখেছি দু ঘর, দেখো 0 0 পয়সা দিয়ে এই একটা যেটা হলো সেটাকে এখানে নিয়ে চলে আসবে, তাহলেই কিন্তু সুন্দরভাবে ব্যাপারটা বোঝা যাবে, বুঝতে পারবে আশা করি ছেলেটা।
ওটা একটা ভালো করে ছিল মেলালি ওটার সঙ্গে মেলালি
আর একটা উদাহরণ দেখো, 15 টাকা
কেমন করে করছি দেখি।
5 5 10 0 1 হলো 1 9 10 1 হলো 5 9 5 10 0 1 হলো 8 9 10 1 হলো
70 পয়সা, তার সঙ্গে যোগ করতে দিলে তুমি 20 টাকা
YouTube
50
দেখা
পয়সা। আবার একবার যোগ করে দেখো কি হচ্ছে।
কি করতে বলেছি আমি?
দেখো এখানে প্রথমে যোগটা করবে 0
কার
এটা
5 আর 7 12, ওকে বাধা দেবে না, লিখুক, ছোট ছেলে, খুব ছোট ছেলে একদম, ওদের মতো আমাদের মতো ব্রেন ওদের এখনো
তাহলে কি বলা হয়?
1 2
পাকাপোক্ত হয় না, পরবর্তীকালে ঠিক হয়ে যাবে। তো 120 পয়সা হলো হোক,
1 1।
আমি জানি না, কুলাম
টাকাটা দেখো কত হচ্ছে এখানে 5 আর এখানে 2 আর 1 3 হয়েছে।
5 4 9 1 10 0 8 8 9 10 0 1 0
এইবার আগের মতোই দেখো, তুমি যদি এখানে 20টা রেখে দাও, দু ঘর রেখে দেবে পয়সার জন্য, আর এখানে যে সংখ্যাটা আছে সেটা এখানে নিয়ে চলে আসবে। এখানে 1 লিখে দাও, দিয়ে যোগ করে দাও, তাহলে কি হলো 36 টাকা।
কই কই খাও, কি বললাম হুম,
আর 36 টাকা এখানে হচ্ছে, এটা বুঝি না, এটা এর বোঝ বোঝ, 36 টাকা আর এখানে হচ্ছে 20 পয়সা।
যখন মেরে দেবো মেরে দেবো তোমাকে আমি গুড় বানিয়েছিলাম।
দেখ ব্যাপারটা কি করে করাচ্ছি, সবাই শিখছে তো শেখ, ঠিক আছে। এখানে কি হলো তাহলে, এই একটাকে এখানে নিয়ে এলাম, ক ঘর রেখে দেবো, দু ঘর এখানে রেখে দেবো, ঠিক আছে। দেখ তাহলে তোকে আর অত টেনশনে পড়তে হবে না, বারবার বারবার টেনশনে পড়ছিস সেটা পড়তে হবে না। কীভাবে হচ্ছে দেখ, এখানে যোগটা যেমন করছিস করে দিবি, করে দেওয়ার পরে এটা এখানে নিয়ে চলে আসবি, ঠিক আছে। এরপরে যেটা হবে বিয়োগ করা শেখাবো, ঠিক আছে, কিভাবে বিয়োগ করতে হয়। এবার বিয়োগে আসছি, কিভাবে বিয়োগ হবে দেখো। মনে করো বললো 75 টাকা, একটা সহজ বিয়োগ দিই প্রথমে, 75 পয়সা, সেখান থেকে বিয়োগ করতে দিয়েছে 15 টাকা 50 পয়সা। কিভাবে বিয়োগটা করবে সাজিয়ে নাও প্রথমে আগের মতোই, টাকা পয়সা। তাহলে প্রথমে ছিল 75 টাকা, পয়সার ঘরে 75, 15 টাকা 50 পয়সা। কি করবে, বিয়োগ চিহ্ন দাও।
টাকা পয়সা লিখতে হবে,
এখানে দেখো 75 বড় আছে, তাহলে যেমন বিয়োগ করে 0 5 5 নেমে গেল, 5 আর 2 7, তাহলে 25 পয়সা। 5 থেকে 5 বিয়োগ করো 0 1, এখানে বিয়োগ করে 6, তার মানে 60 টাকা 25 পয়সা। এটা একটা প্রাথমিক পর্যায়ের খুব সহজ একটা বিয়োগ দিয়েছিলাম, এটা সবাই বুঝতে পারবে। এখন দেখো এখানে যদি আমি দিই 95 টাকা 25 পয়সা, সেখান থেকে যদি বিয়োগ করতে দেওয়া হয় 47 টাকা 75 পয়সা, এই বিয়োগটাতে দেখো হাতে রাখা বিয়োগ, এখানে একটা সমস্যা তৈরি হচ্ছে। এটাই আমি বলছি যে এই রকম বিয়োগের ক্ষেত্রে কি করবে, তখন দেখো এখানে 25 আছে আর নিচে 75 আছে, এই বিয়োগের ধারণাটা দেওয়াটাই ওদের ক্ষেত্রে খুব কঠিন হচ্ছে। তো কি করে বোঝাবে যে 25 তো 75 থেকে ছোট, তাহলে ছোট থেকে বড় বিয়োগ করা যায় না, তাহলে কি করতে হবে? 25টাকে আমরা কি করব, 125 ধরে নেব। কিভাবে 125 ধরবো, কেন ধরবো না, আমরা জেনেছি যে 1 টাকা মানে 100 পয়সা, তাহলে এই 95-এর কাছ থেকে আমরা কি করব, 1 টাকা কমিয়ে দেব। তো 1 টাকা কমিয়ে দিলে কত পয়সা, পয়সার ঘরে যোগ হবে, ওখানে টাকা যোগ করবো না কিন্তু, ওখানে কিন্তু 100 যোগ করবো। 1 টাকা মানেই দেখো 100 পয়সা, তাহলে 25 ছিল, 25টাকে না রেখে আমরা কি করব, এখানে লিখে দেবো 125। ঠিক আছে, দেখে না 125, ব্যাপারটা বোঝ, 125, 25টাকে কেটে কি করলাম 125।
এটা বিয়োগ হয়।
কেন কাটলাম না, এখান থেকে কেটেছি, কি করেছি 1 বিয়োগ, তাহলে 95 থেকে 1 কমিয়ে দাও, 95 থেকে 1 কমে গেলে কত হয়,
কত? 95, 94।
হ্যাঁ 94 হয়ে গেল। 1 টাকা এখান থেকে ধার করে এই 25 পয়সার সঙ্গে যোগ দিয়ে দিলাম, তার মানে 100 পয়সা ওখানে গেল, 125 পয়সা হলো। আর এখানে 95 ছিল, সেটা 94 লিখে দেবো অবশ্যই। এটা একবারই কাটবো, এইটাকে একবার 5কে কাটবো, একবার 9কে কাটবো, এটা করতে যাব না, ঠিক আছে। শুধুমাত্র 95কে কেটে আমরা ডাইরেক্টলি 94 লিখে দেবো। 95 ছিল, এক বাদ চলে গেল। এইবার তোমরা যেমন বিয়োগ করছো করে ফেলো। 75 আছে, তাহলে 5 থেকে 5 বিয়োগ করো, 0 হলো। 7, দেখো আবার দুইটা ছোট আছে, 7 আর যেমন বিয়োগ করো, এখানে 10 ধরে নিতে হয়, তাহলে 12, তাহলে 7 আর 5-এ 12, তুমি দেখো হয়ে গেল, এটা 0, ঠিক আছে।
7 আর 5 12 তো।
7 আর 5-এ 12, 1 থেকে 1 বিয়োগ 0, তাহলে পয়সা হয়ে গেল।
বলছিলাম তো,
এইবার দেখো 7 আর 7-এ 14, হাতে 1 থাকে, তাহলে 4 আর 1-এ 5, 5 আর 4-এ 9, তার মানে কত হলো 47 টাকা 50 পয়সা। এই শূন্যটার কোনো ভ্যালু নেই, দাম নেই, ঠিক আছে। তার মানে 47 টাকা 50 পয়সা। এইভাবে তোমরা যদি করো তাহলে কিন্তু অঙ্কটা সহজে শিখতে পারবে, না হলেই যত গন্ডগোল আসছে। এবার আর একটা দেখো, বলেছে মনে করো
তুই তো ভুল করেছিস।
100 টাকা বিয়োগ,
এখানে
কোনটা দিয়েছিল বলো, 100 টাকা বিয়োগ
0
এক
49 টাকা
50।
50 পয়সা।
50 পয়সা। তখন কি করবে? 100 টাকা বিয়োগ 49 টাকা 50 পয়সা। তখন আবার সাজিয়ে লেখো টাকা পয়সা, যেমন লিখছো এরকম লিখে নাও, খুব ভালো হবে। প্রথমে লেখো এবার 100 টাকার নিচে, পয়সাটা কি লিখবে? কোনো কিছুই দেওয়া নেই, তাহলে শূন্য লিখবো। পয়সার ঘরে দুটো শূন্য দেবো, ঠিক আছে? আচ্ছা, আর তা পরেরটাতে আছে কত বিয়োগ 49, 49টা একটু সাজিয়ে লেখো, 49 আর পয়সার নিচে 50, বিয়োগ করো। তাহলে এখানে একটা শূন্য দিয়ে দিতে পারো ইচ্ছা করলে, একের নিচে একটা শূন্য দিয়ে দাও, বাস। এইবার লক্ষ্য করো এখানে আবার শূন্য আছে আর নিচে 50, শূন্য থেকে কি 50 বিয়োগ করা যায়? যায় না, ছোট। তাহলে কি করতে হবে? তোমাকে আগের মতোই এর কাছ থেকে 1 টাকা অর্থাৎ 100 পয়সা ধার করতে হবে। তাহলে ভালো কথা, এখান থেকে 1 টাকা নিয়ে একে দিয়ে দাও, তাহলে এই শূন্যটা কেটে গিয়ে কি দাঁড়াবে? এখানে লিখে দাও মাথাতে 100, ঠিক আছে? একটু পরিষ্কার করে লিখবে, না হলে কিন্তু গন্ডগোল। এই যে 50-এর উপরে দেখো শূন্যটা কেমন ভাবে লিখছি, সাজিয়ে সাজিয়ে লিখবে। আর 100টা কেটে গেল, পুরোপুরি 100টা কেটে দাও, তাহলে 100 থেকে 1 বিয়োগ গেলে কত হয়? 99, লিখে নাও, আর ভুলটা থাকবে না, ঠিক আছে? এবার দেখো শূন্য শূন্য নেমে গেল, 5 থেকে দেখো 5 আর কততে 10, 5 বার গেলে 10, হাতে 1 থাকে, 1 একে শূন্য হয়ে গেল। এবার দেখো এটা পয়সা টাকা, এবার দেখো 49 আর উপরে আছে 99, আর তোমার চাপ থাকলো না। 9 থেকে 9 বাদ দিলে 0, 4 আর কততে 9, 5-এ 9, তাহলে উত্তর কত হলো? 50 টাকা 0 50 মানেই হচ্ছে 50 পয়সা, ঠিক আছে? তোমরা এইভাবে সহজে শিখবে, তাহলে কিন্তু অঙ্কটা ভালো করে শিখতে পারবে।